হে গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tabbasum vlogs-এ তোমাদের অনেক অনেক welcome. আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো। তো প্রথমেই শুরু করছি রান্না বান্না। দেখতেই পাচ্ছ চলে এসেছি সবজিগুলো নিয়ে। এটা যদিও বা টাটকা সবজি নয়, ফ্রিজে রাখা সবজি। তো আমি এগুলো সব একে একে করে কেটে নেব। পুঁই শাকগুলো কেটে নেওয়ার পর যে ডাঁটাগুলো থাকে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, ওগুলো গাছ লাগাবো বলে। তো অনেকগুলো ছিল যেগুলো খাওয়ার জন্য মোটেও সুবিধা ছিল না। তারপর ছিল ঝিঙেগুলো, ওইগুলো আমি এক এক করে ছিলে পরে আমি সবগুলো কেটে নেব। সবজিগুলো বানিয়ে নেওয়ার পর সেগুলো আমি পানি দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করবো খুব ভালো করে। 2 থেকে 3 বার শাকগুলো ধুয়ে নেব। সবজিগুলো আমি একটা ঝুড়ির মধ্যে সব ধুয়ে ছেঁকে নেব, দেখতে পাচ্ছ তোমরা। তারপর আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়ে পরে বাড়িটা পুরো ঝাঁটা দিয়ে দিয়েছিলাম, কারণ ওপর তলাটা ঝাঁটা দেওয়া হয়নি, নিচের তলাগুলো ঝাঁটা দেওয়া হয়ে গেছিলো, ওপরটা বাকি ছিল বলে ভাবলাম যে রান্নার দিকে বসিয়ে ওপরটাও ঝাঁটা দিয়ে দিই। তাই আমি প্রথমে দেখতে পাচ্ছ গিয়ে পরে ডাইনিংয়ে যে কাপড়টা আছে ওপরে, সেটা আমি একটু ঝেড়ে নিলাম। সেটা ভালোভাবে আবার গুছিয়ে রেখে দিলাম। পর আমি এদিকে রান্না চাপিয়েছিলাম, তো কুকারের মধ্যে ডাল চাপিয়েছিলাম, সেই ডালটা সেদ্ধ হয়ে গেছিলো বলে এটা সরিয়ে দিলাম। তারপর আমি সেখানে যে কেটে রাখা সবজিগুলো, পুঁই, ঝিঙে এবং আলু যে বানিয়ে রেখেছিলাম সেগুলো সব তো ধুয়ে রেখেছিলাম, ওগুলো রান্না করে নেবো একদিকে। তো দেখতে পাচ্ছ আমি গ্যাসের মধ্যে হাঁড়ি চাপিয়ে দিয়েছিলাম, এটা সরিষার তেল দিয়েছিলাম। এই ভিডিওগুলো আমি রান্নার ভিডিও আজকে পুরো দেখাইনি, আজ সারাদিন কী করলাম না করলাম আমি সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম আর কি। অন্যদিকে দেখলাম যে চিকেনগুলো আনা হয়ে গেছিলো বলে আমি সেগুলো একটু পিসগুলো অনেক বড় ছিল বলে একটু কেটে নিলাম আমি। এদিকে চিকেনগুলো কাটা হয়ে গেছিলো, অলরেডি রান্না চলছিলো। তাই আমি ভাবলাম, কেননা বাড়ির বেসিনগুলো আরগুলো একটু নোংরা হয়ে গেছিলো, তো ভাবলাম যে পরিষ্কার করে নেওয়া হোক, তাতে রান্নাও হবে বাড়ির কাজগুলো গোছানো হবে। তো আমি দেখতে পাচ্ছি একদিক থেকে আমি এগুলো সব পরিষ্কার করতে শুরু করে দিয়েছিলাম।
এইটা ওই যে ইয়েগুলো থাকে যেগুলো দিয়ে পানিগুলো বের হয় আর কি, ওগুলো জানো তো সবাই যে জ্যাম হয়ে যায় নোংরার মধ্যে। তো আমি ওগুলো সব এক এক করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে আমার বেসিনটা পরিষ্কার করে নেওয়ার পর এদিকে চিকেনের জন্য আমি পেঁয়াজগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম এটা যে থালা বাসন ধোয়ার বেসিনটা, এটাও মোটামুটি একটু নোংরা হয়েছিল, তো আমি ভাবলাম যে এটাও পরিষ্কার করে নেওয়া হোক, এক এক করে এক একটা কাজ গুছিয়ে নেওয়া হবে রান্নার মধ্যেই। আজকে সারাটা দিন রান্নার ব্লগ আমি সেরকম কিছু দিইনি, রান্না তো প্রায় দিয়ে থাকি। তো ভাবলাম আজকে বাড়ির কাজ টাজগুলো বাকিগুলো গোছানো হোক। তো ভিডিওটা একটু বাকি ভিডিও তুলনায় একটু বড় হয়েছে, তো প্লিজ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা অনেকটাই ফ্রাই হয়ে এসেছিলো, তো চিকেনগুলো আমি দিয়ে দিলাম। সেগুলো আমি একটু ভেজে নেবো আর কি।
তোমরা চাইলে ভাজার টাইমে একটু ওপর থেকে লবণ দিতে পারো, তাতে কি হয় না চিকেনের যে একটা স্মেল থাকে এক্সট্রা একটা, সেটা চলে যায় আর কি। তারপর এদিকে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছিলো। তো এইটার যেটা হাঁড়িটাতে দুধ ছিল, তো দুধও আমি গরম করে নিয়েছিলাম। গ্যাসের যে চুলোর মুখের মধ্যে যে ইয়েগুলো থাকে ওভেনে, ওইগুলোও আমি এক এক করেও পরিষ্কার করে নিয়েছিলাম। কারণ রান্না করার পর ওইগুলো তো এমনিতেই রোজই যখনই রান্না করি তারপর ওইগুলো পরিষ্কার করতেই হয়। তো ভাবলাম আজকে কেননা দেখানো যাক। এই জিনিসটা ইউজ করলে, যেটা থালা বাসন আমরা ধুই, এটা ইউজ করলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, নোংরাগুলো সব চলে যায়। তো কী করলাম, প্রথমে তো ওইটা দিয়ে পুরো পরিষ্কার করলাম, তারপরে এটা ভিজে কাপড় দিয়ে যত ওই নোংরাগুলো পরিষ্কার করার পর আবার কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে এগুলো পরিষ্কার করলাম আমরা।
যাই হোক, আমার দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে অনেকটাই পরিষ্কার করে নেওয়া হয়েছিল। এটা সেই শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করলাম যাতে ওই পানি ভাবটা না থাকে, ভিজে ভিজে না থাকে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্যই। তো এটা আমি গ্যাসের চুলাটা ওপর দিয়ে একটু উঠিয়ে নিচেটাও পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ নোংরা এতটা থাকে না, কারণ রোজ তো পরিষ্কার করি। আজকে জাস্ট একটু ভিডিওটা শেয়ার করলাম। বাকি এটা সব পরিষ্কার করি রান্না করার পর, প্রতিদিন পরিষ্কার করি।
যাই হোক, এগুলো সব পরিষ্কার করে নেওয়ার পর আমি ওই গ্যাসের ওই যে মুখগুলো সব আমি এক এক করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে সেগুলো একটু শুকাতে দিয়ে দেবো, কারণ যে পানিটা লেগে থাকবে ওইটা হয়তো গ্যাসের ওই যে মুখগুলোতে থাকে ওগুলোতে ঢুকে গেলে একটু অসুবিধা হবে, আগুনটা আসবে না ভালোভাবে। তাই পুরোটা পরিষ্কার করে নেওয়ার পর পানিগুলো ঝরতে দিয়ে দেবো আমি। এদিকে জানালার কাছে এই অংশটা আমার বাকি ছিল পরিষ্কার করতে, তো আমি সেটাও পরপর করে নিলাম। এটা আমার দিদির যে ছেলেটা আছে ও বোতলে দুধ খায়, গরুর দুধ খায় বলে ওইটাও পরিষ্কার করে রেখে নিয়েছিলাম। এটা হটপট, যেহেতু আমাদের সকাল সকালে রুটি হয় বাড়িতে, তো এই হটপটের মধ্যে রুটিগুলো রাখা হয়। আর ওগুলো সব ন্যাকড়াগুলো যেগুলো রান্নার কাজে দরকার হয় সব আমি ওই ঝুড়িটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে নিলাম। তারপর দেখলাম ওইদিকে যখন ওই পানিগুলো ঝরে গিয়েছিলো তখন সব আমি পরপর রেখে দিলাম। তারপর এদিকে গ্যাসের চুলাটার পাশে যে জায়গাগুলো ছিল সেগুলোও আমি এক এক করে পরিষ্কার করে নিলাম। ওই দুটোতে সরিষার তেল ছিল, এই ডিব্বাগুলোতে লবণ থাকে, সার্ফ থাকে। ওই বড় যে টিফিনটা দেখতে পাচ্ছ তোমরা সবাই নিচে, ওইটাতে চিনি রাখা থাকে। বাকি যে টিফিনগুলো আমি নামাচ্ছি এগুলোতে সব ওই চা পাতা, মশলা যত যাবতীয় জিনিসগুলো থাকে সবই রাখা থাকে। সব একটা আমি সবগুলো পরিষ্কার করে মুছে ওগুলো সব পরপর আবার সাজিয়ে দিয়েছিলাম। যাই হোক, তোমরা এক নজরে দেখে নাও, পুরোটা পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। এই সাইডটা আগে থেকে গুছিয়ে রাখা ছিল, কারণ যদি আমি আবার ওগুলো দেখাতে যাই তোমাদেরকে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ এটা আমি, এটা বাইরের ভিউ। তারপর সব কাজ গুছিয়ে নেওয়ার পর আমি চান করতে গিয়েছিলাম। চান করার পর যে কাপড়গুলো ছিল সেগুলো যেহেতু আমাদেরকে ছাদে মেলতে হয়, আর এগুলো বাচ্চাগুলোর আমার ছোটো ভাইয়ের কাপড় ছিল যেটা সকালে কাচা হয়েছিল, সেগুলো দেখতে পাবে কতটা শুকিয়ে গেছে। মানে রোদের লেভেল দেখে নাও, প্রচুর রোদ, প্রচুর। তো প্যান্টগুলো ওঠালেই বুঝতে পারবে পুরো কড়কড়ে শুকিয়ে গেছে। তারপরে এই কাপড়গুলো কাচা হয়ে যাওয়ার পর এগুলো আমি সব ছাদে মেলতে দেওয়ার পর আমি খাবার টাবার খেয়ে নিয়েছিলাম, যেগুলো আমি ভিডিওতে দেখাইনি, কারণ আমি বলছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে এমনিতেই ভিডিওটা টোটাল যখন আমি সেট করি তখন 21 মিনিটে হয়ে থাকে, তাও অনেক জায়গায় আমি স্পিড করি, কোনো জায়গায় স্লো করি। তার মধ্যে আমার মেয়ের বদমাশি, যে আমি যেখানে যাবো আমার পেছন পেছন যেতেই থাকতে হবে ওকে। আর এই যে ছাদটা এত গরম ছিল, আমি ওকে দেখাচ্ছি যে বাবু এদিকে যাও, তার সাথেও যাবে না, তো বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তার মধ্যে এখানেও, তার মধ্যে ও এইখানটাতে লাফালাফি করছে। ও বলছে কেমন আছো বন্ধুরা, আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যাই হোক, ভিডিওটা এতটাই ছিল, আবার দেখা হবে পরের একটা ভিডিও।